হ্যালো দর্শক বন্ধুরা, আপনারা কি জানেন 22শে জানুয়ারি অযোধ্যার রাম মন্দিরের যে উদ্বোধন হলো তা তৈরি করতে কত টাকা খরচ হয়েছে? এ বিষয়ে অলরেডি একটা ভিডিও তৈরি করা আছে, চাইলে চ্যানেলটি ভিজিট করে দেখে আসতে পারেন, অথবা ডেসক্রিপশনেও ভিডিওর লিঙ্কটি দিয়ে দেবো। এই মন্দির তৈরিতে যেমন খরচ হয়েছে, তেমনই এই রাম মন্দির তৈরির জন্য অনেক বলিউড তারকারা মোটা অঙ্কের টাকা দান করেছেন। আজকে আমরা সেই বিষয়ে ভিডিওতে আলোচনা করব, কোন কোন বলিউড তারকারা কত টাকা দান করেছেন এই মন্দির তৈরির জন্য। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আর আমাদের চ্যানেল নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Let's start the video. অযোধ্যার রাম মন্দির তৈরি করতে অনেক বলিউড তারকারা অর্থ দান করেছেন, তবে সবথেকে বেশি অর্থ দান করেছেন যে বলিউড তারকা তিনি হলেন অক্ষয় কুমার। এই জনপ্রিয় সুপারস্টার অক্ষয় কুমার রাম মন্দির নিয়ে অনেক প্রচারও করেছেন। তিনি এই মন্দির নির্মাণে এককভাবে 10 কোটি টাকা অর্থ দান করেছেন। এর পরবর্তীতে আছেন বলিউডের বাদশাহ শাহরুখ খান। তিনি রাম মন্দিরের নির্মাণের জন্য 5 কোটি টাকা অর্থদান করেছেন। কিন্তু বিস্ময়ের বিষয় হলো, অযোধ্যার রাম মন্দির উদ্বোধনে তিনি যেতে পারেননি। এত বড় যাগযজ্ঞে তিনি সামিল হতে পারলেন না, কেননা এই মন্দিরের উদ্বোধনে যাওয়ার জন্য তিনি নিমন্ত্রণপত্র পাননি, এমনটাই জানা গেছে। তবে মন্দির কর্তৃপক্ষ এ বিষয়ে কোনো মন্তব্য করেননি। এরপর 3 নম্বরে আছেন বলিউডের বিগ বি অমিতাভ বচ্চন। রাম মন্দির নির্মাণের জন্য তিনি দান করেছেন 5 কোটি টাকা। বলিউডের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী হলেন কঙ্গনা রানাওয়াত। তিনি রাম মন্দির নিয়ে সোশ্যাল মিডিয়াতে অনেক ভালো ভালো পোস্ট করেছেন, এমনকি মন্দির উদ্বোধনের দিনও তাকে মন্দিরের পাশে দেখা গেছে। এই মন্দির নির্মাণে তিনি 2 কোটি টাকা অর্থ দান করেছেন। বলিউড ও টলিউডের অন্যতম জনপ্রিয় গায়ক সোনু নিগমের নাম আমরা সকলেই শুনেছি। সোনু নিগমও রাম মন্দির নির্মাণে 1 কোটি টাকা দান করেছেন। বিখ্যাত ক্রিকেটার গৌতম গম্ভীরও কোনো অংশে পিছিয়ে নেই। এই মন্দির নির্মাণের জন্য তিনি 1 কোটি টাকা অর্থ দান করেছেন। এর পরবর্তীতে আছেন বলিউডের অন্যতম জনপ্রিয় অভিনেতা গুরমিত চৌধুরী, যাকে বর্তমানে রামায়ণে রামের চরিত্রে অভিনয় করতে দেখা যায়। তিনি রাম মন্দির নির্মাণে 20 লক্ষ টাকা অর্থ দান করেছেন। এরপরে আছেন অরুণ গোভিল। সর্বপ্রথম রামের চরিত্রে তাকেই অভিনয় করতে দেখা গিয়েছিল। তার পুরাতন রামের চরিত্র এখনও দর্শকদের মাঝে খুবই জনপ্রিয়। আর সেই অরুণ গোভিল রাম মন্দির নির্মাণের জন্য 25 লক্ষ টাকা অর্থ দান করেছেন। এই রকম আরও অনেকে রাম মন্দির নির্মাণের জন্য মোটা অঙ্কের টাকা দান করেছেন। এছাড়া সাধু, সন্ত, ভিক্ষক ও অনেক সাধারণ মানুষও এই মন্দির নির্মাণের জন্য অনেক অনেক টাকা দান করেছেন। সবার দানে অযোধ্যার রাম মন্দিরের পূর্ণতা প্রাপ্তি হয়েছে। সরকারকে কোনোরূপ এক্সট্রা অর্থ খরচ করতে হয়নি এই মন্দির নির্মাণের জন্য। দান থেকে প্রাপ্ত অর্থ ও রাম মন্দির তীর্থক্ষেত্র ট্রাস্ট ওই দানকৃত অর্থ ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা রাখার পর সেই সুদ থেকে এই মন্দির নির্মাণের কাজ সম্পূর্ণ হয়ে গেছে। তো বর্তমানেও এখনও অনেক উদ্বৃত্ত অর্থ এই ট্রাস্টের কাছে আছে, যা ভবিষ্যতে মন্দিরের কাজে লাগবে। তো ফ্রেন্ডস, ভিডিওটি আজকে এই পর্যন্তই। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর কমেন্টে জানাতে পারেন এই মন্দির নির্মাণে আপনি কত টাকা দান করেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নেক্সট ভিডিওতে।